এবং এই কাজটা যতটা আমরা কাজ করেছি সেটা হলো আপনাদের এটাকে মর্যাদা, সম্মান এবং এটার যে আমাদের প্রতি শ্রদ্ধা, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের দাবিতে 1971 সালে আপনারা যে আপনাদের জীবনের মায়া ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে মহান মুক্তিযুদ্ধে আপনারা ঝাঁপিয়ে পড়েছিলেন, দেশকে স্বাধীন করেছেন, সেই আলোকে যেন নতুন প্রজন্ম, নতুন ভবিষ্যৎ, নতুন বাংলাদেশে যারা আমরা তৈরি করছি, এই যে 53 বছর হয়েছে, মর্যাদা, সাম্যবাদ কোনটা ছিল? স্বাধীন বাংলাদেশে 53 বছর কোনো বছরে ন্যায় বিচার ছিল? কোনো বছরে আমরা সাম্যবাদ পেয়েছি? কোনো বছরে আমরা যে মানবিক মর্যাদা পেয়েছি? আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সেই সম্মানটা দিতে পারে নাই। এইটা যেন আমাদের নতুন প্রজন্ম, নতুন সন্তান যারা আসবে ভবিষ্যতে, প্রজন্মের পর প্রজন্ম আসবে, মুক্তিযুদ্ধ একবারই হয়েছে, দেশ একবার স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের সেই জায়গাটা, সঠিক জায়গাটা কিন্তু আমরা পৌঁছাতে পারি না। তার জন্য যতবার প্রয়োজন হবে ততবার বিপ্লব হবে। সঠিক জায়গায় পৌঁছানোর জন্য যতবার গণ আন্দোলন প্রয়োজন হবে ততবার হতে পারে। সেইটাকে নতুন শেপে, নতুন জায়গায়, সঠিক জায়গায় নিয়ে যেতে যতবার আন্দোলন করতে হবে ততবার আন্দোলন করার প্রয়োজন হতে পারে। কিন্তু মুক্তিযুদ্ধকে আমরা আমাদের অস্তিত্বের সাথে আমরা কিন্তু ধরে রাখতে চাই এবং এটাই আমাদের জীবনের প্রেরণা। আমরা যদি আমাদের সেই মানে সঠিক জায়গায় সঠিক কাজগুলো আমরা করতে পারি, অফিস আদালতগুলোতে যদি আপনার ভোগান্তি মুক্ত ভাবে, দুর্নীতি মুক্ত ভাবে আমরা যদি সেবাগুলো দিতে পারি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে ব্যবসায়িক কার্যক্রমে যদি সততা, সিন্ডিকেটগুলোকে আমরা ভেঙে দিয়ে সততার সাথে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি আমরা আমাদের সঠিকভাবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো দিতে পারি, অর্থাৎ যে প্রত্যেকটা সেক্টরে যেখানে যার দায়িত্ব আছে সেখানে যদি আমরা আমাদের দায়িত্ববোধটুকু আমাদের ন্যায়ের সাথে যদি আমরা সততার সাথে পালন করতে পারি, তবেই কিন্তু আমাদের বাংলাদেশকে আমরা সঠিকভাবে পালন করতে পারবো, আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো। নাহলে এই শুধুমাত্র মানে মুক্তিযুদ্ধের স্লোগান দিয়ে আর সব ধরনের অপরাধকে জায়েজ করে দেশকে সঠিকভাবে কিন্তু সঠিকভাবে নিয়ে যাওয়া যাবে না।
এবং এই জায়গাটা যারা করতে চায়, অতীতে যারা ভুল করেছিল, মুক্তিযুদ্ধকে সামনে রেখে, মুক্তিযোদ্ধাদেরকে সামনে রেখে, মুক্তি শহীদদেরকে সামনে রেখে সকল ধরনের অপরাধকে জায়েজ করার চেষ্টা করেছে, এটা অন্যায়। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধই, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই। অন্যায়কে কখনো মুক্তিযোদ্ধা দিয়ে ঢাকা যাবে না, অপরাধকে কখনো মুক্তিযুদ্ধ দিয়ে ন্যায্যতা দেওয়া যাবে না। ঠিক সামনের দিনগুলো একইভাবে আমরা চিন্তা করি, যেটা অন্যায় হবে সেটাকে সব দল মত নির্বিশেষে সেখানে আমাদের প্রতিবাদ করতে হবে। তাহলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আমরা সঠিক জায়গায় নির্মাণ করতে পারবো। না হলে কোনো মাত্র একটা সাইনবোর্ড দিয়ে, একটা ব্র্যান্ড দিয়ে আর বাকি অপরাধগুলোকে জায়েজ করার যে প্রবণতা আবারও তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা বাংলাদেশকে সঠিক জায়গায় আমরা পৌঁছাতে পারবো না, নিয়ে যেতে পারবো না। এই জায়গাটা আমাদেরকে সবাইকে এক জায়গায় কাজ করতে হবে। আমরা আবারও বলছি, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব যেন ঠিক থাকে, সার্বভৌমত্ব বজায় থাকে, এই বিষয়ে আমাদের সকলেই একসাথে আমরা কাজ করতে পারি। আমরা যারা দায়িত্ব মানে সরকারের মানে কর্মচারী আছি, আমরা যেন আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। আপনাদের কাছ থেকে দোয়া চাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের এই ভবন, আপনাদের এই ভবনে আপনারা থাকবেন, আপনারা জীবনের শেষ প্রান্তে এসে নিজেরা বন্ধুদের সাথে একটু মত বিনিময় করবেন, যেভাবে আপনাদের সুবিধা হবে ঠিক সেভাবে আপনারা পরিচালনা করবেন। সবকিছু আপনাদের।
ধন্যবাদ। এবং দীর্ঘ সময় ধরে আপনি আমাদেরকে যে সময় দিয়েছেন, মুক্তিযোদ্ধাদের সময় দিয়েছেন, আমরা সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞ। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকে প্রথম আমাদের অফিসে আপনি, আপনার কাছে কৃতজ্ঞতা আবদ্ধ হয়ে থাকলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ যে অবস্থাটাতে দাবিটা আপনাদের পক্ষে আপনি সম্মত হয়েছেন, আপনি সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন, এজন্য আবারও আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনার পূর্ণাঙ্গ সহযোগিতা কামনা করছি। আমরা আজকের অনুষ্ঠান শেষ করতে চাই।